তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করব, সেটা আমি পরে বলছি। তো এখন আমি ছাদে যাচ্ছি, আমার এক্সটার্নাল হার্ড ড্রাইভটা আমার প্রবলেম করছে, কারণ এর মধ্যে আমার অনেক কিছু ডকুমেন্টস আছে। ডকুমেন্টস বলতে যেমন ছবি, ভিডিও, পুরানো দিনের অনেক কিছু আছে। এটা যদি নষ্ট হয়ে যায় একদম সব শেষ হয়ে যাবে, পুরোনো দিনের কিছু স্মৃতি আর থাকবে না। আমার অনেকগুলো ল্যাপটপ, কম্পিউটার খারাপ হয়ে গেছে, সবই হার্ড ড্রাইভগুলি উড়ে গেছে। কী করে হচ্ছে আমি বুঝে উঠতে পারছি না। মিস্ত্রিকে দেখাচ্ছি, মিস্ত্রি আসছে, কাজ সারছে, পয়সা নিচ্ছে, চলে যাচ্ছে। কিন্তু আমার এই এক একটা হার্ড ড্রাইভের দাম তিন চার হাজার টাকা, প্রায় চার হাজার টাকার মতো দাম। তো সে টাকাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এইটা, এর মধ্যে যে ডকুমেন্টসগুলো আমার আছে সেইগুলো পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে সব থেকে আমার ইম্পর্টেন্ট হার্ড ড্রাইভ। এর মধ্যে আমার বলতে গেলে আমার ছেলের ছোটোবেলার ছবি, যেটা প্যান্ট জামা নেই বলে আমি ফেসবুক বা ইউটিউবে ছাড়তে পারিনি, কারণ কয়েকবার ছেড়েছিলাম, সেটাকে ব্লক করে দিয়েছে। সেই কারণে আমি ভাবলাম যে কম্পিউটারে রাখলে কম্পিউটার তো মাঝে মাঝে নষ্ট হয়ে যাচ্ছে, তো ল্যাপটপে রেখে দিই। দেখি ল্যাপটপটাও নষ্ট হয়ে গেল, পড়ে আছে। আর একটা ল্যাপটপের মধ্যে রেখেছি আমি, তো সেটাও জানি না কবে উড়ে যাবে। তো সেখানে কিছু পুরানো দিনের কিছু নেই, মানে নতুনই কিছু ছবি ভিডিও আছে, কোনো ডকুমেন্টস আছে। তো আজকে এইটাকে আমি রোদে দেবো, কারণ এটাকে যখন আমি কম্পিউটারে লাগাচ্ছি তখন দেখি শো করছে না। তো এটা প্রায় ওয়ান টিবি, ওয়ান টিবির মতো এটা আছে হার্ড ড্রাইভটা। তো এর মধ্যে আছে অনেক বিয়ের ভিডিও আছে, আমার পাশের একজনের মানে দাদার ভিডিও ভিডিও আছে ওর মধ্যে। তো শুধু দাদার ভিডিও নয়, অনেকেরই ভিডিও তো এর মধ্যে আছে। তো এটা যদি নষ্ট হয়ে যায় সব চলে যাবে। তো অন্য কারোর জিনিস যে আমি যত্ন করে রেখেছি তা নয়, আমারই জিনিস আছে, আমারই ছবি আছে। পুরানো দিনের বলতে আমার এই যে জল ট্যাঙ্কটা সামনে হয়েছে, এই জল ট্যাঙ্কটা হওয়ার আগে থেকে মাঠটা কীরকম ছিল, এখানে মানে জায়গা বা আমরা খেলতাম মাঠে, আমাদের বাগান, যেখানে ছোটোবেলায় খেলে বড় হয়েছি, সে সব ভিডিও ছবি এর মধ্যে রয়েছে। অনেক জায়গায় আমরা বেড়াতেও গিয়েছিলাম, যেমন সম্বলপুর, দার্জিলিং, এমনকি দার্জিলিংয়ে প্রথম প্লেনে করে গিয়েছিলাম, বাগডোগরায় নেমেছিলাম, সেসব ভিডিও ছবি সবই আছে। কিছু ইউটিউবে ছাড়া আছে, কিছু ফেসবুকে আছে, আর কিছু বেশিরভাগটাই এর মধ্যে আছে। আর যেহেতু আমার ছেলের ছোটোবেলার ছবি এর মধ্যে আছে, সে সেটা তো জামা প্যান্ট পরা নেই, মানে একদম জন্ম থেকে এই যত বছর হলো, প্রায় ওর নয় বছর কি দশ বছরের মতো বয়স হয়েছে। তো দশ বছর বয়স পর্যন্ত ওর যে সব ছবি, যেগুলো জামা প্যান্ট পরা সেগুলো সব ফেসবুকে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে ভিডিও। আর যেগুলো জামা প্যান্ট নেই একদম, সেগুলো তো ছাড়তে পারা যায় না, সব এর মধ্যে ছিল। তো যাই হোক, এটা যদি আমি রোদে দিই, রোদে দিয়ে দেখি যদি এটা ঠিকঠাক হয়, কারণ সারাদিন তো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর কখন দিয়ে চলে যাব ভুলে যাব, ব্যাস আরও নষ্ট হয়ে যাবে।
তো আমি দু তিনবার চেষ্টা করেছি এটাকে ওপেন করার, কিন্তু ওপেন হচ্ছে না। তো আজকে এটাকে আমি এখন রোদে দিতে এসেছি, ছাদে এসেছি, দেখি কি হয় ছাদে দেওয়ার পর। তো এটাকে আমি ছাদে দেবো, যদি হনুমানে নিয়ে পালায় সেটা একটা ভয় আছে, তবু দেখি কিছু করা যায় কি না। এমনি ছাদে দিয়ে যাই, আবার ড্যাম্প আছে, ড্যাম্পে নষ্ট হয়ে যাবে। এর নিচে একটা কিছু দিতে হবে, প্লাস্টিকের ওপরে দিতে হবে। প্লাস্টিক খুঁজে বার করি, একটা প্লাস্টিক পেয়েছি, এর মধ্যে দেবো। যদি এই হার্ড ডিস্কটাকে আমি বাঁচাতে পারি, মানে ঠিকঠাক করতে পারি, এটা রিকভারি করতে গেলে এর পেছনে যা খরচা আছে এরকম দশটা আমার কেনা হয়ে যাবে। তো যাই হোক, সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে এর মধ্যে যেসব ডকুমেন্টসগুলো আছে এটা আমার খুব প্রয়োজন, নাহলে সব শেষ হয়ে যাবে। এটা আমি রোদে দিতে এসেছি, এই যে এটা আমি ছাদের এই রেলিংটায় দিয়ে দিলাম। এবার দেখি যদি ঠিকঠাক হয়। মোটামুটি দু ঘন্টার মতো যদি থাকে এটা হয়তো ভালো হতে পারে। ছাদে এটা দিয়ে দিয়েছি, থাক ওটা এখন। তো যে কথাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে এই, না সেটা আমি পরের ভিডিও বলবো, কারণ এত বড় লং ভিডিও করা ঠিক হবে না, তোমরা তো দেখবেও না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি হার্ড ড্রাইভটাকে আমি ঠিক করতে পারি তোমাদেরকে ওপেন করে আমি দেখাবো কী কী ছবি আছে। চলো টাটা।